আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো গরম কিন্তু আবার চলে এসেছে, তো ভাবলাম যে একটু পাতলা ঝোলের তরকারি রান্না করি। তো আজকে আমি কাতল মাছ দিয়ে মানে লাউ দিয়ে আর কাতল মাছের পাতলা একটা ঝোল করব। তো যাই হোক, এটা রান্না করছি, দেখুন আপনাদের ভালো লাগে কি না। আমি মাছের টুকরোগুলো খুব ভালো করে ধুয়ে আর এই যে হলুদ লবণ মাখিয়ে দিয়েছি। তো আজকের ভিতরে মাথা, তারপরে এই যে কানকো এগুলো দিয়েছি। আমার এগুলো খেতেও ভালো লাগে। মাঝে মাঝে সবসময় আসলে মুড়িঘণ্ট খেতেও ভালো লাগে না, একটু পাতলা ঝোলের মধ্যে দিলেও ভালো লাগে। তো মাছের পিসের মধ্যে আমি এই মাথা, কানকো এগুলো দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি অন্য একটা পাত্রে মানে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর দুই তিনটা তেজপাতা আর একটু জিরে এটা ফোড়ন দিয়ে দিলাম। তো জিরেটা ফুটে উঠলে আমি এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি তিন চারটা। দিয়ে যে পেঁয়াজটা একটু ভালো করে একটু মানে একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম, মানে নাড়াচাড়া করে। এরপর আমি বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে আদা, জিরা, পেঁয়াজ, রসুন সবই এক চা চামচ করে দিয়েছি। হ্যাঁ, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। আর এইবার দিয়ে দেবো যে গুঁড়া মশলাগুলো, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মানে লাল মরিচের গুঁড়া দিয়ে আমি কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আসলে মশলাটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু খাবারের স্বাদ অনেক বেড়ে যায়। হ্যাঁ, আর সবসময় আসলে আমি এই কথাটা বলি, মানে মশলাটা বেশি কষালেই কিন্তু ভালো লাগে। তো আমি একটু হালকা গরম পানি দিয়ে দিয়ে কিন্তু মশলাটাকে একটু ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। হ্যাঁ, দেখুন মশলার কালারটা কি সুন্দর এসেছে। আর পাতলা ঝোলের ভিতরে মানে একটু কাঁচামরিচের মানে ইয়েটা সাদা সাদা হয়, যেহেতু কাঁচামরিচটার ভাগ বেশি থাকে, আমি কিন্তু এখানে লাল মরিচের গুঁড়াটা বেশি দিই নেই। আর এখানে দেখুন কি সুন্দর কচি একটা লাউ, হ্যাঁ, সেই লাউটা কিন্তু দিয়ে আমি খুব ভালো করে মশলার সঙ্গে মানে মিশিয়ে নিয়েছি। নিয়ে যে আমি পরিমাণ মতো মানে গরম পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো বলতে এক কাপের মতোই প্রায় দিয়েছি। দিয়ে যে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেখুন একদম সিদ্ধ হতে কিন্তু একদম সময় লাগেনি এই লাউটা, একদম তিন চার মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি মাছের পিসগুলো সব দিয়ে দিলাম। বাকি লাউ যেটুকু সিদ্ধ হয়নি এখন এই মাছের সঙ্গে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এর ভিতরে কিন্তু আর কোনো রকমের মশলা দেবো না, জাস্ট নামানোর আগে চার পাঁচটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব। হ্যাঁ, আর এতে করে না পাতলা ঝোলের মানে নামানোর আগে কাঁচামরিচের টেস্টটা কিন্তু খুব ভালো লাগে, খুব গন্ধটা খুব ভালো বের হয়। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এই পাতলা ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসছে মানে গরম, প্রতিনিয়ত গরম বেড়েই যাবে। আমাদের আসলে খুব পাতলা হালকা মশলার মানে রান্না খাওয়াটাই উচিত, এতে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আল্লাহ হাফেজ।